নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। আজ আমি একটি বড় সারপ্রাইজ পেয়েছি। পাশের বাড়িতে ভীষণ গান বাজছে, তার জন্য ভয়েস দিতে পারছি না। যদিও গাছটি লাগানো হয়ে গিয়েছে, তা ভিডিও তৈরি করেছি, অবশ্যই তোমাদের দেখাবো পরে। আজ আপাতত সারপ্রাইজটুকুই দেখিয়ে দিলাম, তোমাদের ভালো লাগলে তোমরা জানিও।
বৈশাখী ধরো, এই তোমার হচ্ছে Christmas tree.
Christmas tree,
Baishakhi, তোমার জন্য একটা নতুন সারপ্রাইজ আনছি, ক্রিসমাস ক্যাকটাস। এই গাছটা লাগাবে অবশ্যই ভার্মি কম্পোস্ট দিয়ে।
ক্রিসমাস ক্যাকটাস, সেটা আবার কি?
দেখো না, দোকানদার দিয়েছে নার্সারি
এটা আবার কি গাছ? তো ওইটা আবার কি, ডালিয়া?
নাকি গ্লাডিয়া নাকি একটা।
হ্যাঁ।